মালহামাজুল কুবরা লঞ্চ করার পরে আল্লাহ রবুল্লা আলমিন এই মুসলিম উম্মার এই দুরবস্থা কাটানোর জন্য ইমামুল মাহদিকে পাঠাবেন ইনশা এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাবো আসতে পারবে না তারপরে বরু কাল্প নামে একটা গত্র থাকবে আরবে ওই কাল্পের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবে ইনশা কোথেকে আসবেন নবীজি বলছে যখন দেখবে খরাসান থেকে ব্ল্যাক ফ্ল্যাগস গুলো বের হয়ে গেছে এভাবে আসে হাদিসে বরফের উপরে সাতার কেটে হলেও তাদের সাথে যোগ দিব ওই সময় ওদের অবস্থা কেমন থাকবে আমরা জানি না হাদিসে ভাবে আছে নবীজি বলেছেন খোরাসান থেকে যে মুজাহিদিনরা বের হবেন তাদের তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না এমন কি তারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে হাদিস আসছে কিছু করার নেই আর সহীহ না সুইফ জান ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করবেন এটা হাদিস আছে কিছু করার নেই পৃথিবীর ভবিষ্যৎ দেখা হয়ে গেছে ইমামুল মেহাদি এখান থেকে মদিনায় মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায় তিনি নেতৃত্ব নিতে চাইবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে কতজন বায়াত জন এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাবো আসতে পারবে না তারপরে বরু কালভ নামে একটা গৌত্ব থাকবে আরবে ওই কালের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাআল্লাহ তারপরে তিনি সারা ওয়ার্ল্ডটাকে আবার রুল করা শুরু করবেন আসছে তিনি গুনে গুনে মাল দিবেন না মুষ্টি ভরে ভরে মুসলমানদের দান করবেন তারপরে বের হবে মানুষের মাসি যে চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে মেসাকা করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকে শেষ পর্যন্ত উন্নয়ন এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এই যাও হতে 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 যখন মুসলিমরা একটু আল্লাহ পাক পাঠাবেন আসমান থেকে ওই যে তারা চিনতে পারে ওরা যাকে করছে তাহলে এই মিথ্যা তাহলে সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে এই হুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মাসিবুদ্দাজ ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারেনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসিহ সে আসলে আমরা বিশ্ব রুল করবো বিশ্ব সত্যিকারের কাছে নয় ইসাই মারিয়া আসবেন কিভাবে সেটাও এসেছে দুইজন ফেরেস্তার ভর দিয়ে তিনি নামবেন অর্থাৎ সিরিয়ার মধ্যে কোন শহর ডামেশ এই জায়গাগুলো খুব বরকত নয় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শামে বরকত দাও আল্লাহ বরকত দাও আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নচ বরকত দিতে বলেন আমাদের নজ বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নেক্সট বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প হবে ওখান থেকে শয়তানের সিং বের চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে তো ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে তো বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনার সচেতন করতে চাই বলে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্মকে কি আমরা জানাতে পারবো যেটা তারা আত্মবিশ্বাস ওঠে যে আমরা এই নতজন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করে যাবো মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে এটা তো তোদেরকে জানতে হবে আমরা তোদেরকে জানাচ্ছি মাত্র তো ন্যাচ থেকে বের হবে শয়তানের সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসাব নেমারিয়াম আসবেন এই সিরিয়ার দামেশ চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে সুখা এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেওয়া হবে ফজরের ফজরের রক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে শুভে সাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহেদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাম নে মরিয়াম বলবেন না এই উন্মতের জন্য ইমামতির অধিকার দেওয়া হয়েছে বলেন সুফান আল্লাহ তিনি ইমামতি করবেন না বরং মুক্তি হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের ভাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিমত দাজ্জাল দজ্জাল তাকে দেখার সাথে সাথে লবণের মতো গলতে শুরু করবে সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজন ছাড়া হবে না আমি যেন বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল আমাদের এক একটা বোন ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাল কে নেবেন ওই যে বললাম আমরা আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ আল্লাহ আল মেহদিয়া আর ইসাম মারিয়াম সেটা করে দেখা তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফার স্টোর করবেন উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেসাকার করবে তারা তারা এমন ভাবে পৃথিবীতে মেসাকার করবে যে ঈসা আলী ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবে আত্মগোপন করবে এবং তাবার ইয়ারদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে আর বুঝতে পারছেন ঈসা আলাইহিস সালাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাপাক তখন তাদের ঘরের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস পোকা ভাইরাস এক ভাইরাসের সব ইয়ে আজু জন্মে আজু শেষ এরপরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে আল্লাপাক কোথা থেকে জানি পাখি পাঠাবেন যে আবাবিল পাখি পাঠিয়েছিলেন না এরকম কোথা থেকে পাখি পাঠাবেন বড় বড় নখওয়ালা এরা ওদের দেহগুলো উঠাবে মহাবিশ্বের কোথাও গিয়ে ফেলে দিব জানি না আমরা কোথায় এগুলো রূপ কথা মনে হচ্ছে না অনেকের কাছে এগুলো সত্য হাদিস আসছে একটা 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 সত্য সত্য এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা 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 মৃদু বাতাস বাতাস আসবে এই প্রবাহিত হবে এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার যান কবচ হয়ে যাবে বাকি থাকবে সবে যে গরু ছাগল মুরগির মতো মানুষ বাবা পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ পাক বলছেন এরপরে হ্যাঁ সরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এরপরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কিয়ামত হবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট একটা একটা বস্ত্র নি না প্রচন্ড মানে শব্দ এর পিক একটা শব্দে পুরো মহাবিশ্ব তোরবার সৃষ্টি হয়ে যাবে এই হলো সিংহার প্রথম ফুক শেষ স্বপ্নের এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম আফের ফাসেক মুশরিক মুনাফিক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে যাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কেমন তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে মিস কল আজহর রতিন হয় র এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে ও মা ইয়া আই আল এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কি করে থাকলে দেখানো হবে তবে যারা লেহ আইলা লাহ এই তাও উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ কেননা আমাদের নবী নবিসালাহ আলী মিসলাম সুপারিশ করবেন তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন নবী সাল আলী ইসলামের শান তার মর্যাদা আল্লাহ রসুল সাল্লাহ আলু ইসলাম কথা বলে গিয়েছেন যে কবিরা গুনাগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করব তা উপর যারা থাকবে ইনশাআল্লাহ জান্নাত শিরকে থাকলে কুফুরিতে থাকলে যার নাম ছাড়া কোনো গতি নেই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যেতে চাইকে চাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন জেরুজালেম নিয়ে এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওরা কি চায় ওরা চায় এই জায়গা শুধু না পুরো হোলি ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা স্টেট করতে চায় সেখান থেকেই বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা আসতেছে ভবিষ্যৎ তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে উঠবে ওই জায়গায় ইসা ইসলাম যত কোন খিলাফা কয়েম করছেন না কেমন হবে তো এখন আমাদের কাছে বলেন চুপচাপ গল্প শুনলাম হাতগুটি বসে থাকবো আমাদের আমাদের ক্ষমতার মধ্যে আমরা কি করতে পারি আমরা কি প্রত্যেক পাচক্য নামাজে আমাদের ভাইদের জন্য দোয়া করতে পারি পারি কিনা ভাই পানি কি খাবো কিভাবে ভাই আমাদের ভাইরা পানি পাচ্ছে না আমাদের বোনরা ওখানে বাচ্চার লাশ একটু দৌড়দারি করতেছে ওদের খাবার বন্ধ করে দেওয়া হয়েছে পানি বন্ধ করে দেওয়া হয়েছে ইলেকট্রিসিটি নাই ইন্টারনেট নাই বমি এরকম একটা অবরুদ্ধ করে একটা এতটুকু জায়গার মধ্যে বাইশ লক্ষ মানুষকে অবরুদ্ধ করে বমি করা হচ্ছে কিভাবে খাবো আমরা এটা আপনি ব্যথিতও না হতে পারি তাহলে আমার মধ্যে ইমানের কি বাকি আছে আমাদের সুযোগও নাই যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে রাষ্ট্রীয়ভাবে একটা বড় তহবিল পাঠাবো সেই সুযোগটা আমাদের কাছে বন্ধ করে দেওয়া হচ্ছে পারবেন না এখানে অনেক আছে এখানে অনেক মাইপ্যাচ আছে অনেক ব্যাপার সেবার আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এগুলো আপনারা বুঝবেন না আর অনেক ক্ষেত্রে আমাদের পলিটিশিয়ানরা মাজুর কিছু করার নাই তারা যদি চাও তাও কিছু করতে পারবে না এইভাবে আপনাদের হাতটা আমাদের বেঁধে ফেলা হয়েছে চতুর্দিক থেকে চতুর্দিক থেকে তো আমরা তো দোয়া করতে পারি কম পাবো নাকি প্রত্যেক ফরজ নামাজে দোয়াটা করতে পারি তো কোনোতে নাজেলা পড়বেন কোনোতে নাজেলা মানে জালেমের উপর বদ দোয়া এটা পড়বেন শেষ রাত্রে ইনশাআল্লাহ আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ ফয়সালা করবেন ইনশাআল্লাহ আমরা দোয়া করবো আমাদের মুসলিম ভাই বোনদের কালে হেফাজত করুন তাদেরকে পাক যেন খাবারের ব্যবস্থা করে দেন পানির ব্যবস্থা করে দেন তাদের যান মাল সম্মান যেন আল্লাহ হেফাজত করেন পাক তাদেরকে জালেমের হাত থেকে যেন হেফাজত করেন আমরা সব ধরনের জুলুমের বিরুদ্ধে অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করা যায় নাই এখানে অনেকে অনেক প্রশ্ন তোলেন আমার একটা প্রশ্ন উত্তর দেয় উনিশশো সতেরো আঠারো সালে এসে ওরা যখন আমাদের ভূমিগুলো দখল করা শুরু করলো দখল করে আমাদেরকে উচ্ছেদ করা শুরু করলো ওই সময় থেকেই কি তারা যুদ্ধের সূচনা করে নাই বলেন তার যুদ্ধটা কি এখন শুরু হয়েছে একশো বছর থেকে চলতেছে এটা তো এমন নয় আমরা যখন আক্রমণের শিকার হয়েছিলাম সেভেন্টি ওয়ানে আমাদের বাপদাদারা গেরিলা ওয়ার করে নাই করেছিল না তখন কি তারা সন্ত্রাসী ছিল আমরা যদি তখন হাত পা গুড়িয়ে বসে থাকতাম তখন তো পাকিস্তানিরা আরো চেপে ধরতো আমাদেরকে পুরো জায়গায় দখল করে ফেলত তাই করতো না তাহলে যাদের জায়গায় এভাবে দখল করে ফেলছেন তারা যদি প্রতিহত করে প্রতিবাদ করে কথা বলে ঢিল ছড়ে আপনি কি তাকে সন্ত্রাসী বলবেন আমরা দোয়া করবো আল্লাহর কাছে আল্লাহ পাক যেন আমাদের ভাই বোনদেরকে হেফাজত করে আল্লাহ পাক যেন আমাদের মুসলিম বিশ্বের নেতাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন ইমান দান করেন আল্লাহ পাক যেন তাদেরকে ঐক্যবদ্ধ ভাবে এই জালানদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করেন আমরা দোয়া করব আমরা কোন তো নাজালা পড়ব প্রয়োজনে আপনি ওদের ওদের পণ্যগুলো ঘৃণা ভরে বয়কট করে দিবেন এগুলো দিয়ে ব্যবসা করে বুলেট কিনে সেই বুলেট আমার ভাইয়ের বুকে চালায় কিনলাম না পড়া কি আমাদের দেশি প্রোডাক্ট নাই কি করতে পারি বেশি কিছু করার নাই আমি তো বললাম এখানে বড় বড় লেকচার দিয়ে কোনো লাভ নাই আমি আসলে কিছুই করতে পারবো শুধু আপনাদেরকে জানালাম আসলে কি হচ্ছে কেন হচ্ছে ইতিহাসটা কি কি সামনে হতে পারে আল্লাহ আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমাদের সন্তানদেরকে এই গল্পগুলো বলে যাবে যাতে ওরা কনফিডেন্ট হয়ে বড় হয় এবং তাদের আত্মবিশ্বাস আকাশের মতো বড় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের আলোচনা বোঝার তৌফিক দান করুন আমল করার তৌফিক দান করুন এবং আমাদের এই দুনিয়ার হায়াতটাকে মূল্যায়ন করার তৌফিক দান করুন